নাতিনার নাতির বউ রান্না করতেছে। তো বাজার থেকে মাছ নিয়ে আসলো, কই মাছ, টাকি মাছ, টাটকিনি মাছ, ইলিশ মাছ, আর এদিক দিয়ে শিং মাছ। এদিক দিয়ে মা সাজনা করতেছে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। চলে আসলাম প্রতিদিনের মতন আরেকটা ভিডিও নিয়ে। তো এই যে দুপুর এখন এগারোটা বাজে। তো মার শরীর খুবই খারাপ ছিল এতদিন, একটু আগে তো সুস্থ। আর এদিক দিয়ে পাঙ্গাস মাছ ভিজিয়ে রাখছে, পাঙ্গাস মাছ আর তেলাপিয়া মাছ। তো সাজনা রান্না করবো আজকে ডাল দিয়ে, বা পাটের শাক আছে। আমি এদিক দিয়ে আপনি ভাইয়ের জন্য পরোটা বাজবে। আর আমাদের দেখেন ওই যে ফ্যান দিছি পাকের করে গরমের জন্য। শুরু করলাম। তো বিয়ের বাড়ির থেকে সাজনা, দেশের সাজনা নিয়ে আসছি। তো দিক দিয়ে ভাবি পরোটা বাজবে। ভাবি শিং মাছটি রেখে দেন, কেউ পাড়া দিলে ঘাই লাগবো।
কই
ওই যে
এটা থাকুক, এটা লগে যে নামাইছে এটা একটু খাই।
হ্যাঁ, আমার বাপের নাম নূর।
ছেলে আর বাপটা দেখেন কেমন দুষ্টামি।
হুম, আমার বাপের নাম নূর। তো পেটটার মধ্যে কিছু আছে দেখতো, এ দেখতো পেটের মধ্যে কি আছে। চলো নাস্তা খায় নাও।
ডিম দিয়ে খাবি?
ডিম খাও, একটা ডিম খাও।
ডিম ডিম
টেবিলের জন্য আমি একটা টেবিল ক্লাব নিয়ে আসছি, তো এই যে অনলাইনের থেকে। তো ছয়টা বা ইয়া টেবিলের খাবার দিছে, আর এটা হচ্ছে টেবিলের জন্য, এটা চেয়ারের জন্য দিছে, আর এগুলো টেবিলের জন্য। তো আমার থেকে এই কালারটাই ভালো লাগছে। তো দেখেন আমি টেবিলে আর চেয়ারে চেয়ারে লাগাবো এগুলো কাভারগুলো, আর ওটা টেবিলে বিছাবো। নূরবাবু কেমন হয়েছে? সুন্দর হয়েছে? এই যে দেখেন নূরবাবুদের মাথাতে, নূরবাবু শুধু দুষ্টামি। তো অবশ্যই বলবেন কালারটা কেমন হয়েছে। তার রুমে এটা আছে, তো আমার সেটা তারও ভালো লাগছে। তার এটা দেখে তা আমি এই পেজে অর্ডার দিছি। তো পেজের নাম আপনারা জানতে চাইলে আমি অবশ্যই বলে দিব। তো এই যে রান্না বাড়া শেষ, আপনার ভাই খেতে বসছে।
তুই কি তুই কি দিয়ে আইতেছস?
তো আজকে
এটা কি?
এইটা হচ্ছে সাজনা দিয়ে ডাল আর শিং মাছ, আলু আর টমেটো, পাটের শাক।
সাজনা দিয়ে ডাল। এটা আজকে ডালটা এটা খাইতে হবে।
পাটের শাক তো তোমরা খাবো না, না এটা আমার জন্য
আচ্ছা খাও তুমি, আমরা খাবো না, দেখবো।
দেওয়ার দরকার নেই।
খাও না, গরম আর পটল গরম গরম মজা। আগে ফেলে নেন, একটু বোম্বা মাছ খাও, খাইলে এক হাজার টাকা দেবো, পুরো রাখাইলে।
তুমি এক হাজার না, তুমি যদি কেউ পাঁচ হাজার তুমি তাও তো আমি খাবো না।
তো তুই খা, আমি খাবো না।
তুমি আমার কথা তোমরা
কি দুইটা করে দিতাম না, এক হাজার।
ভাবিরে অর্ডার, ভাবিরে বললাম পাঁচশো টাকা দেবো।
বোম্বে এটা খাওয়ার জিনিস হলো?
জানো তো আমাকে এত নিয়ে যাবো।
হ্যাঁ, এটা একটা খাওয়ার জিনিস হলো?
এটা খাওয়া জন্য ছিল না, খাওয়া নাই বুঝো নাই।
আমার এক দম বিরিয়ানি খাওয়াইতেছে দুই বছর আগের থেকে, আমি সৌদি আরব ঘুরে আয়া বসি, তারপরে দম বিরিয়ানি হইতেই আছে, বুঝছেন?
গরমে খাইবা?
এই গরম তো কমছে,
আর যাওয়ার সময় হয়ে যেতেছে, তারপরে দম বিরিয়ানি।
এই আজকে মুরগি আনু
কালকে দূরে খাবো।
হুম,
আজকে না কাইটা দিতে হইব।
যখন আমি ওখানে যাই, দেখো এটা পাকাইতেছে, ওইটা পাকাইতেছে, আবার হ্যাঁ ফোনের মধ্যে ঢুকে বিরামু।
এদিকে বিকালের নাস্তা বানাইতেছে, যে চিকেন দিয়ে মোগলাই বানাবে ভাবি আপনার ভাইয়ের জন্য। আর এদিক দিয়ে চার জন্য দুধ, চার জন্য দুধ জাল দিয়ে নিতেছে। আর এদিক দিয়ে আমি পেঁয়াজ কেটে দিয়ে গেছি। তো এখন বিকালের নাস্তার জন্য তৈরি করতেছে। এই চিকেনটা আগে ইয়ে করে রাখছে, তো এখন ভাবি ভাজা ভাজা করতেছে। এখন পেঁয়াজ দিবেন না? না ওটা পেঁয়াজ দিয়ে দেন, পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দেন।
হ্যাঁ
এইভাবে মোগলাই বানায় খায় খেয়ে দেখবেন ভালো লাগবে। চাট মশলা দিছেন?
হ্যাঁ, দেওয়া শেষ।
ভাবি মোগলার যে রুটিটা বানায় রাখছে, তো ওই যে কড়াইতে তেল দিতে আছে মোগলাই ভাজার জন্য। তো আমাদের লোক সংখ্যা আজকে কম, ছেলের বউ, ছেলে, তারপরে দুই ননদ নিয়ে ঘুরতে গেছে। বলেছিলাম আজকে সবাই একসাথে নাস্তা করবো, তো ওরা হঠাৎ ঘুরতে গেছে।
ওদের কাজ হলো শুধু ঘোরাঘুরি।
তো ভাবি হাসে, শাশুড়ি হয়ে গেছে তো।
নাও, এবার তেলটা গরম হলে এটার উপরে দিয়ে দিই।
এই যে ভাবি মুগলাই বানান বানাইতেছে। তো ননদের জামাই এখনো কিছু বানায় খাই খাওয়াইতে পারে নাই, বিয়ে শাদী সব গেল, মেহমান ছিল, তার সময়ও শর্ট। একটু ভাবি ঝাড়িয়া দিয়েন, খুলে যাব না। আল্লাহ, আচ্ছা যাতা দিন না, যাতা দিয়েন না, আস্তে করে না তেলে দিয়ে দেন। তো চিকেন মুগলাই সাথে ডিমও দিছে। তো এই ভাবি তেলে দিয়ে দিবে। চা বানানো শেষ। আপনার ভাই একটু বাইরে যাবে আজকে নাস্তা খেয়ে। হুম, দিয়ে দেন, দিয়ে দেন, সাথে আমিও যাবো। আস্তে একটা মোগলাই দিয়ে দিছে। একটু হিটটা কমায় দিই, হিটটা না কমায় দিলে ইয়ে হয়ে যাবে, পুড়ে যাবে। একটা মোগলাই নামায় কেটে ফেলছি, আর একটা চুলায় দিছি। তো বিকালের নাস্তা খাওয়া শেষে যে ভাবি এখন মুরগির যে চিকেন ইয়াগুলো ছিল, পুরগুলো ছিল, এগুলো দিয়ে ভাবি পিঠা বানাবে। কি পিঠা বানাবেন ভাবি?
এটা হলো ওই যে মশলা পুলি পিঠাগুলো আছে না, তো ওটা নারকেল দিয়ে বানাও, আর এটা বানাবো ওই যে এটা চিকেনের মশলা দিয়ে।
তো আপনি দেখেন যে আপনার ভাই এগুলো সব আবার আয়রন করে রেখে যাইতেছে। দেখেন কত কাপড় চোপড়, এগুলো লন্ড্রিতে দিতেছে আর আনতেছে। আর এই যে আপনার ভাই কিছু শপিং করে আনছে, বলছিলাম মার্কেটে যাব। তো এই জায়গা অনেকগুলো লুঙ্গি, তো এগুলো সব আপনার ভাইয়ের বন্ধুদের। এই যে লুঙ্গি দেখা যায় ইন্ডিয়ান যে ইন্ডিয়ান ওর বন্ধুরা আছে, ওরা এগুলো পছন্দ করে বাংলাদেশের। এই যে গামছা, তো এই জায়গা আরও তিনটা লুঙ্গি, মোট পাঁচটা লুঙ্গি আনছে। তারও কেনাকাটা আছে, যেগুলো সব নিয়ে আসছি। তো এগুলো আনতে একটু মার্কেটে গেছিলাম, আপনাদের তো বললাম একটু মার্কেটে যাবো আপনাদের তারা, তো সেজন্য নাস্তা খেয়ে আমরা বের হয়ে গেছি। তো এগুলো সব কেনাকাটা নিয়ে আসলাম। দেখা যায় ইন্ডিয়ান যারা ওর ফ্রেন্ড, ওরা বাংলাদেশের লুঙ্গিগুলো অনেক পছন্দ করে। তো সেই জন্য আপনার ভাই যতবারই আসে এতবারই এত করে লুঙ্গি নিয়ে যাবে। ফোন আজকেও ওর চারটা বন্ধু ফোন দিচ্ছে, সবাই ফোন দিতেছে আমাদের জন্য টি শার্ট নিয়ে আসবে, এটা নিয়ে আসবে। তো এগুলো সব নিয়ে যাচ্ছে। আর এদিক দিয়ে যে ভাবি পিঠা বানাইতেছে, এই যে পিঠা বানাবে। তো বললাম হয়তো বিয়ের উপলক্ষে দেখে কিচ্ছুই খাওয়াইতে পারিনি আপনার ভাইকে, দেখা যায় দাওয়াতের উপর দাওয়াত। তো কালকে বউকে নিয়ে আসছি, বউ আজকে আবার একটু ঘুরতে গেছে দুই ননদকে নিয়ে, এখন তো ঘোরাঘুরির সময়। তাই যে ভাবি ভালো করে রুটিটা পাতলা করে তারপরে পিঠাটি বানাবে। তো আজকে ভিডিওটা একটু দেরি করে যাবে, তো অবশ্যই আপনারা আমার ছোট চ্যানেলটার পাশে থাকবেন, এই আশা আপনাদের কাছে। তো ওই যে ভাবি কিভাবে পিঠা বানাইতেছে, এটা গোল করে বানাবেন। তো এই পিঠাটা অনেক ভালো লাগে খেতে। এগুলো বানায় বানায় ওই জায়গায় রেখে রাখতেছে, তো পরে ডিজাইন করে তেলে ভাজবে। চলে আসছে যে নানি শাশুড়ির সাথে একসাথে রান্না বাড়া করতেছে। এই যে আজকে মুরগি পাও গিলা মাথা এগুলো রান্না করবে। হ্যাঁ আজকে রাঁধতে দেন। হ্যাঁ তো নানির সাথে একটু দাঁড়া, তো ছবি তুলি। এই দেখেন নানির রাঁধতে দেয় না, মেয়ে রান্না করতেছে। বন্ধুরা ফোন দিতেছে, লুঙ্গি, টি শার্ট, পাঞ্জাবি,
গোলমরিচ। হ্যাঁ,
বুঝছস, এগুলো নেওয়ার জন্য। তা আমি মাত্র
এলাচ দেয় না।
দেখেন কথা বলতেছে। তো দিক দিয়ে নাতিন বউ আর নানি রান্না করতেছে, আর এদিক দিয়ে ভাবি পিঠা বানাইতেছে। ভাবি তো আছে, তুমি যাও, কিচ্ছু হয় না, যাও।
কি জানি, এক কেজি।
এ কটকটি তুই সর।
হ্যাঁ, আজকে ভাবি কইছে।
কে
কে?
ভুলবশত।
না দিন কত ভাবি ডাকছে
ভাবি আহে না ভিতর দিয়া।
না, ওদিক দিয়ে ভাবি ডাকছে,
ওরা তো ভিতর থেকে আসে না।
তাই
আর আপু ডাকে, আপু থাক, ওকে আপু নাই আর আপুই ডাকে।
আপু ডেকে ডাক কি বান্ধবী ডাক তাহলে দিব। হ্যাঁ
ভিতর থেকে আসে না। এটা দিয়ে দুইটা পরোটা হবে। এটা মচমচা হবে। ঠিক।
দুইটা করো একটা করো, কিন্তু মসমসা করো।
এমনি মচমচা খায় লাভ কি? এই তো বাস আমাদের দিকে।
কেন
তো সবাই দেখেন, মিতুর মাস্ক খুলো না কেন?
সেটা কি আর মাপ আছে?
আর হলো ঘরেও করোনা আছে হেলিয়া।
এটা কি আর মাপ আছে?
হ্যাঁ না পারবো।
আমি পারি না।
আমি মনে হয় যে এই কয়েকদিন অনেক মোটা।
পিঠাগুলো এখন ভাজতেছে।
দেখা যায়।
তো ওর বাবার জন্য পিঠা ভাজতেছে মেয়ে, আর ওদিক দিয়ে মা তরকারি রাখতেছে।
আছে। হ্যাঁ, বাবা আছে।
হ্যাঁ টিস্যুতে ঝরে যাবো গা। এগুলো তেল খায় তো অনেক।
হুম।
লম্বা করে দিতা আর বিছায়া।
বন্ধ করে লো, ঠিক আছে না?
না না ওই ওই পিঠা দিব তো।
আসছে।
আস্তে দিও বাবা, তেল ছিটাইব। চুলা কমায় দাও,
হুম।
চুলা কমায় দাও বাবা, আস্তে আস্তে হোক, নাহলে পুড়ে দেবো। তো মেয়ে আস্তে আস্তে সব কিছু শিখে নিবে।
কি রে?
তো আপনার ভাইয়ের
क्या कर रहा है?
এই যে তুই না
বন্ধুদের লুঙ্গি দেখাচ্ছে।
আল্লাহ মেঘ দে, বৃষ্টি দে, তুফান দে
তো
ओ फरहाद भाई कहाँ पे है?
দে।
আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন এত সুন্দর সুন্দর ভিডিও দিতে পারি আপনাদের মাঝে।
है जिंदा है?
তো ভিডিওটা এই পর্যন্ত।
हाँ बाबू,
তোর ফুবুরে
তো
ए कलर देखो निकालिए, ठीक है।
আমার মনটাই কয়।
তো সবাই আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
ए, और भी है, और भी है।
ফারজিন।